নমস্কার বন্ধুরা, Bakuler Rannaghar-এ সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে তৈরি করব ভেন্ডি দিয়ে নতুন ধরনের একটা নিরামিষ রেসিপি। ভেন্ডি তো অনেকভাবে রান্না করে খেয়েছেন, একবার এই নিরামিষ রান্নাটি আপনারা করে দেখুন, দারুণ লাগবে কিন্তু খেতে। তো ভেন্ডির এই রান্নাটির জন্য আমার সর্বপ্রথম লাগবে ভেন্ডি। তো ভেন্ডিগুলো আমি ভালো করে আগে ধুয়ে নিয়েছিলাম, ধোয়ার পর আমি কেটেছি। ভেন্ডি কিন্তু ধুয়ে কাটতে হয়, জলের মধ্যে চুবিয়ে রাখলে কিন্তু ভেন্ডি থেকে যে রসটা থাকে সেটা বেরিয়ে যায়, রান্নার ক্ষেত্রে কিন্তু ডিস্টার্ব হয়। এবার দিয়ে দিলাম বড় বড় সাইজের আলু কেটে। আলুটাকে বেশ বড় লম্বা লম্বা কেটেছি, পাতলা করে কেটেছি। এখানে মশলা বেটে নিয়েছি জিরে, আদা, ধনে, শুকনো লঙ্কা। যদিও এতটা মশলা আমার প্রয়োজন হবে না। এবার কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, তারপর ভেন্ডিগুলো দিয়ে দিয়েছি, নাড়াচাড়া করছি একটু ভাজা হওয়া অবধি। দু চারবার নাড়াচাড়া করে নেওয়ার পর লবণ আর হলুদ দেবো সামান্য পরিমাণ। আগের থেকে লবণ হলুদ দিয়ে দিলে ভেন্ডি থেকে জল বেরিয়ে যাবে, নাড়াচাড়াটা ভালো করে হবে না, ভাজাটা ভালো করে হবে না। আর এমনিতেই ভেন্ডি খুব নরম সবজি, খুব বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়, রান্নাটা ভালো হয় না। মোটামুটি লবণ হলুদ দিয়ে দিলাম। এবার ঢেকে রেখে আমি ভাজবো। যখনই দেখবেন হলুদ দিয়ে দিয়েছেন, ভেন্ডি কিন্তু নরম হয়ে আসতে শুরু করেছে, জলও ছাড়তে শুরু করে দেবে। আর হলুদটাও সামান্য পরিমাণ দিলাম, পরে আমি নুন হলুদটা আরও ব্যবহার করব। এখন ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করব। ঢাকা মোটামুটি খুলে নিলাম। ঢাকা খুলে বেশ দুবার তিনবার আবারও নাড়াচাড়া করে নিয়েছিলাম মধ্যিখানে। মোটামুটি ভাজা হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে এসছে, নামিয়ে নেব। তারপর কড়াইয়ে তেল গরম করে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়েছি। আমি কিন্তু এই রান্নাটা সম্পূর্ণ নিরামিষভাবে করছি, আপনারা চাইলে এটাতে পেঁয়াজ রসুন ইউজ করতে পারেন, কিন্তু একবার এই নিরামিষ রান্নাটি করে দেখবেন, রান্নাটা কিন্তু দারুণ হয়। গরম রুটি বা গরম ভাত দুটোর সঙ্গে কিন্তু এই সবজিটা খেতে ভালো লাগে। আমি যে মশলাটা বেটে রেখেছিলাম, বললাম এতটা লাগবে না, সেজন্য আমি অর্ধেকটা দিলাম। তারপর আমি এখানে সাদা তিল একটা টমেটো দিয়ে বেটে রেখেছি। সাদা তিলটা এই রান্নাটাতে কিন্তু দিলে ভালো হয়। একটা টমেটো ছোটো সাইজের দিয়েছিলাম, তিলের মধ্যে বেশ খানিকটা সাদা তিল দিয়েছিলাম। তো তারপর সেই সাদা তিল বাটাটা দিয়ে দিলাম। এবার কিছু আমি শুকনো মশলা অ্যাড করব। দিয়ে দিলাম একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য পরিমাণ চিনি, পরিমাণ মতো লবণ, একটুখানি হলুদ। চিনিটা এই কারণে দিলাম, নিরামিষ রান্নায় চিনিটা দিলে একটুখানি খেতে ভালো লাগে। মশলাটা আবারও কষিয়ে নিচ্ছি। যদিও আমি জিরে, আদা, শুকনো লঙ্কাটা আগেই কষিয়ে নিয়েছিলাম, সাদা তিলটা কষানোর কিছু নেই, এটাতে তেমন কোনো কাঁচা গন্ধ ওঠে না। তবুও দু চারবার নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ভেজে রাখা ভেন্ডি আর আলুটাকে আমি দিয়ে দেবো। আর আলুটা এতটাই পাতলা করে কেটেছিলাম, ভেন্ডির সঙ্গে ও কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
এবার মশলার সঙ্গে ভেন্ডিটাকে দিয়ে হালকা হাতে নাড়াচাড়া করে কষে নেবো। যেহেতু ভেন্ডিটা আগেই সেদ্ধ হয়ে গেছে, খুব বেশি নাড়াচাড়া করলে বা খুব বেশি চাপ দিয়ে নাড়াচাড়া করলে ভেন্ডিগুলো ভেঙে যাবে। মোটামুটি হালকা হাতে দু চারবার কষানোর পর দু চার মিনিট এবার জল দিয়ে দেবো। আর জলটা না আমি একটু কম করেই দেবো, যেহেতু এটাতে খুব বেশি গ্রেভি থাকবে না, একটু শুকনোভাবেই হবে, তার জন্য কম করে একটুখানি জল দেবো। জার ধোয়া জলটা দিয়ে দিলাম, অনেকটাই আমার তিল বাটা এর মধ্যে লেগেছিলো, তো সে জার ধুয়ে সামান্য পরিমাণ জল দিলাম। আবারও এটাকে ঢেকে দেবো। ঢেকে তিন থেকে চার মিনিট শুকিয়ে যাওয়া অবধি বা ভেন্ডি সেদ্ধ, আলু সেদ্ধ হওয়া অবধি রেখে দেবো। তো নিরামিষভাবে এই রান্নাটা কিন্তু বেশ ভালো লাগে ভেন্ডির। একবার হলেও বাড়িতে করে দেখবেন, মানে কেউ বুঝতে পারবে না যেটা ভেন্ডি রান্না। এমনিতেই তো ভেন্ডি সাধারণত এখন অনেক বাজারে চলে এসছে, আর সব থেকে কিন্তু কচি ভেন্ডিটা নেবার চেষ্টা করবেন। এখন ভেন্ডি দু ধরনের হয়, একটা হাইব্রিডের, সেটা খুব বড় বড় সাইজ, একদম খেতে টেস্ট নেই। যেগুলো আমাদের দেশি মানে ছোটো ছোটো সাইজের বেশ কচি কচি, সেই ভেন্ডিটাই রান্নাটা ভালো হয়। তো ঢাকা দিয়ে দিয়েছিলাম, রান্না হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিয়েছি একদম শুকনো ভাব করে। তো দেখে নিলেন আমার এই সুন্দর রেসিপিটি। গরম ভাত বা গরম রুটির সঙ্গে আপনারা অবশ্যই বানাবেন। তো আজকের ভিডিও আপাতত এই পর্যন্তই, আসছি কোনো একটা পরবর্তী ভিডিও নিয়ে। সকলকে জানাচ্ছি গুড বাই।